বাংলা দ্বিতীয় পত্রে রচনা কত পৃষ্ঠা লিখব, কতগুলো পয়েন্ট লিখব, রচনা কোন জায়গা থেকে আমি পড়ব, ভাব সম্প্রসারণকে আমার সব পড়তে হবে। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের অনেক ধরনের কনফিউশন আছে বাংলা দ্বিতীয় পত্র নিয়ে। অ্যান্ড কত মার্কসের এক্সাম হবে, আগের বছরের মতোই না। এনসিটিবি কর্তৃক তোমাদের একটা প্রপার মানবন্টন দিয়ে দেওয়া হয়েছে, যেটা আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে ডিটেলসে বলে দেবো। অ্যান্ড আরও ডিটেলসে বলবো যে আমরা তোমাদের জন্য কি কি প্রোভাইড করতেছি যাতে তোমার হাফ ইয়ারলি প্রিপারেশনে কোনো ঘাটতি না থাকে। তাই চলো আর দেরি না করে আমরা আজকের ভিডিওটি স্টার্ট করি। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে টোটাল চারটা জিনিস বোঝাবো। এক, এনসিটিবি কর্তৃক আমাদের এক্সাম প্রিপারেশনের কী কী গাইডলাইন দেওয়া হয়েছে, মানবন্টনটা কেমন দেওয়া হয়েছে, কীভাবে আমাদের প্রিপারেশন কমপ্লিট হবে অ্যান্ড কীভাবে আমরা ভালো মার্কস পেতে পারবো। তোমাদের বাংলা দ্বিতীয় পত্রে টোটাল 50 মার্কের পরীক্ষা হবে। নির্মিতি অংশ থেকে থাকবে 35 মার্ক, মানে যেগুলো তোমাদেরকে খাতায় লিখতে হবে, অ্যান্ড বহু নির্বাচনী অংশ থেকে থাকবে তোমাদের 15 মার্ক। সো এই 50 মার্কের টোটাল এক্সাম হবে। আমাদের নির্মিতি অংশ থেকে কি কি জিনিস থাকবে? আমাদের রচনা থাকবে 15 মার্কের, ভাব সম্প্রসারণ থাকবে 5 মার্কের, সারাংশ সারমর্ম থাকবে 5 মার্কের, আমাদের আবেদনপত্র বা হলো চিঠি থাকবে 5 মার্কের অ্যান্ড অনুচ্ছেদ থাকবে 5 মার্কের। এই টোটাল 35 মার্কের কোশ্চেন আমাদেরকে অ্যান্সার করতে হবে। এরপর থাকছে আমাদের বহু নির্বাচনী। সো বহু নির্বাচনীর জন্য আমরা আমাদের দাগানো বইটা ফলো করব। রচনাটা ভালো করতে হলে আমাদের কি কি জিনিস করতে হবে? এক, লেখা শুরু করার আগে রচনার হেডিংটা ভালোভাবে দিতে হবে, যাতে করে টিচার বুঝতে পারে তুমি আসলে কি রচনাটা লিখেছো। রচনার পয়েন্টগুলো অলওয়েজ নীল কালি দিয়ে লিখবে, গুরুত্বপূর্ণ লাইনগুলোকে নীল কালি দিয়ে লিখবে, কারো উক্তি নীল কলম দিয়ে লিখতে হবে। অ্যান্ড বানানটা ভালোভাবে মেনটেন করতে হবে, because রচনার ক্ষেত্রে স্টুডেন্টরা সবচেয়ে বেশি বানান ভুল করে। অ্যান্ড ট্রাই করবা প্রতিটা পয়েন্ট এক পেজ করে করে লিখতে, তাহলে তোমার লেখার কোয়ান্টিটিটা অনেক বেড়ে যাবে। ঠিক আছে, রচনার ক্ষেত্রে এই জিনিসগুলো ফলো করলে তুমি রচনাতে 15-র ভিতরে খুব ভালো একটা মার্ক পেতে পারবা। আর বহু নির্বাচনের জন্য ফলো করো আমাদের দাগানো বই। দাগানো বই এখনও পাও নাই? কল করো 16910 নাম্বারে, তাহলে তুমি দাগানো বই কীভাবে পেতে হয় সেটা জেনে যাবা। অ্যান্ড এতক্ষণ পর্যন্ত আমরা জানলাম এনসিটিবি আমাদেরকে কী কী জিনিস প্রোভাইড করলো, আমরা মানবন্টন কীরকম, বাট 10 Minute School তোমাদেরকে অর্ধবার্ষিক পরীক্ষার প্রিপারেশনের জন্য কী কী জিনিস প্রোভাইড করতেছে চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিই। তোমাদের জন্য একটা ফ্রি অর্ধবার্ষিক প্রিপারেশন কোর্স লঞ্চ করা হয়েছে। এই কোর্সের ভিতরে আমরা অনেক কিছু প্রোভাইড করতেছি। দাগানো বই, model test, suggestion PDF, recorded class, one shot class, যেখানে আমাদের কোশ্চেনগুলোকে কমপ্লিট করা হবে, এমসিকিউগুলোকে কমপ্লিট করে দেওয়া হবে, অ্যান্ড কোন কোন টপিক থেকে কমন আসবে পরীক্ষায় সেই জিনিসগুলো আমরা তোমাদেরকে প্রোভাইড করে দিচ্ছি। সো এই কোর্সটা একদম ফ্রি। কীভাবে কিনতে পারবো? 10 Minute School-এর ওয়েবসাইট অথবা 10 Minute School-এর অ্যাপের ভিতরে গেলেই তোমরা এই ফ্রি কোর্সটাকে এনরোল করে ফেলতে পারবা। তাই তোমার হাফ ইয়ারলি পরীক্ষার ফুল প্রিপারেশন নিতে এই কোর্সটা কিন্তু মাস্ট। বাই the way, আমরা কি শুধুমাত্র ক্লাস 8-এর শিক্ষার্থীদের এগুলোই প্রোভাইড করতেছি? না, তোমাদের জন্য থাকছে Class 8 সুপার স্টুডেন্টস 10 Minute স্কুলের একটা ফ্রি গ্রুপ। এই ফ্রি গ্রুপের ভিতরে পুরো বছর জুড়ে আমরা আমাদের স্টুডেন্টদেরকে সাবজেক্ট বেসিসের সকল ধরনের কনফিউশনগুলোকে ক্লিয়ার করে দিই একদম ফ্রিতে। তাই তুমি যদি অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী হয়ে থাকো, এই গ্রুপে জয়েন করা কিন্তু তোমার জন্য মাস্ট, because half yearly প্রিপারেশনের পর ফাইনালি এক্সাম আসে। সো তোমার পুরো বছরের প্রিপারেশন কিন্তু এই গ্রুপের ভিতরে কানেক্টেড থাকার মাধ্যমে কমপ্লিট হবে। সো I believe এই কৃতি শিক্ষার্থী ইভেন্টে পরবর্তী বছরে তুমি থাকছো ক্লাসে টপ করে। সো তোমার হাফ ইয়ারলি পরীক্ষার ফুল প্রিপারেশন নিশ্চিত করতে এখনই জয়েন করে ফেলো আমাদের এই ফ্রি কোর্সে। তোমার সাথে আমার দেখা হচ্ছে ক্লাসে।